আসসালামু আলাইকুম, আমি সাইদুল। তোমরা কয়েকজন আমাকে আজকে পুরা দিনই রিকোয়েস্ট করছো যে বিশেষ করে যারা সেকেন্ড ইয়ারে আছো তারা যে ষষ্ঠ অধ্যায় তোমাদের পরীক্ষা আছে বা তোমার রিলেশনটা নিয়ে একটু বলতে। যদিও আমি একটু করে রিলেশন পর্যন্ত আমিও পড়াই দিছি, স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ এসকিউএল এটা আমি পড়াই নাই, এ পর্যন্ত আমি পড়াইছি, বা এটা আসবে বলে অনেকে হয়তো জানতাও না। যেহেতু এটা পড়াইছি সুতরাং স্যার এটা অবশ্যই দিবে, বা প্রতিটা কলেজে এটা তো আছে। তো এটার জন্য পড়ার জন্য যথেষ্ট পরিমাণ সময় আছে, অধ্যায়টাও একদম সহজ। তো এখন শুধু রিলেশনটা যেহেতু পরীক্ষার আগে বা হুট করে আমি এইভাবে দিব না, ক্লাসটা একদম সিরিয়ালি সুন্দর করে একটা ক্লাসের মাধ্যমে রিলেশনটা বোঝানোর চেষ্টা করবো এবং স্ট্রাকচারটা বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তোমাদের রিকোয়েস্টের যে ক্লাসটা সেটা হচ্ছে রিলেশনটা একটু বুঝিয়ে দেওয়া, যে one to one, one to many বা many to one, many to many, আমরা এটা নিয়ে একটু আলোচনা করে দিব ইনশাল্লাহ, তোমরা বুঝবা। এটা সহজ জিনিস, কঠিন না, শুধু এটা স্ট্রাকচারটা বাইর করতে পারলে হইলো। ওকে, তাহলে এখানে ষষ্ঠ অধ্যায়ের আইসিটি, ষষ্ঠ অধ্যায়ের যে ক্লাসটা, এটা দ্বিতীয়, যারা দ্বিতীয় বর্ষে আছে তাদের জন্য, ফার্স্ট ইয়ারের জন্য না, এই ক্লাসটা ফার্স্ট ইয়ার করার দরকার নাই। আর ষষ্ঠ অধ্যায় তাহলে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের ওখানে আমরা রিলেশনটা নিয়ে আলোচনা করবো। একটা হচ্ছে ওয়ান টু ওয়ান রিলেশন, হ্যাঁ, আর একটা হচ্ছে ওয়ান টু মেনি। আবার এটার উল্টা দিক থেকে বললে মেনি টু ওয়ান, হ্যাঁ, ওয়ান টু মেনি বা মেনি টু ওয়ান, এটা একটা, এটা দুইবার পড়া দরকার নেই। আর একটা হচ্ছে many to many, many to many. তাহলে মোট তিন প্রকার, এক দুই তিন। আবার কোনো বইতে চার প্রকারও দিচ্ছে, সেটা হচ্ছে উল্টা দিক থেকে চিন্তা করলে আবার এটারে ওয়ান টু মেনি বা মেনি টু ওয়ান, তো সে একই কথা। হুম, তাহলে ওভারঅল তিন প্রকারই বলতে পারো, কোনো বইতে চার প্রকারও দিছে। আমি খুব ছোট একটা ভিডিওতে দু একজন তোমাদের জন্যই ক্লাসটা দেওয়া, যদিও আমি ফার্স্ট ইয়ার জন্য ক্লাস করতেছিলাম। ওকে, তাহলে ওয়ান টু ওয়ান দেখো, কোনো একটি টেবিলের একটি ফাইল বা রেকর্ডের সাথে, এই যে এগুলো হচ্ছে রেকর্ড, একটি ফাইল বা রেকর্ডের সাথে অন্য একটি টেবিলের ফাইল বা রেকর্ডের একটি, যেমন এখানে এই যে তুমি যদি জিরো ওয়ান এর সাথে এখানে জিরো ওয়ান চিন্তা করো, বা এখানে জিরো টু এর সাথে এখানে জিরো টু চিন্তা করো, বা এখানে জিরো থ্রি এর সাথে এখানে জিরো থ্রি চিন্তা করো, একটার সাথে একটা রিলেশন, একটার সাথে একটা, ওয়ান এর সাথে ওয়ান, টু এর সাথে টু, থ্রি এর সাথে থ্রি। তখন সেটা আবার এটা কি যে রোল এদিকে রোল এদিকে এটা এভাবে দিবে না, ওটা একটু দূরে দূরে থাকবে, তুমি খুঁজে টুজে নিবা, হুম, এটা লুকাই লুকাই থাকতে পারে। বা তোমার মনে করো যে শুধু একটাই মিল থাকবে, আরগুলো হয়তো জিরো ফাইভ আছে, জিরো সিক্স আছে, আরগুলো মিল নাই, শুধু একটার সাথে একটা আছে, তাও সেটা ওয়ান টু ওয়ান। আবার এই যে জিরো টু জিরো থ্রি, তাও এটা ওয়ান টু ওয়ান, কারণ এখানে একটার সাথে একটা রেকর্ডের সাথে আরেকটা টেবিলের আরেকটা রেকর্ড, এটা হচ্ছে table one, table one table two. একটা কোন একটা টেবিলের একটি রেকর্ড বা একটি ফাইলের সাথে অন্য একটি টেবিলের একটি রেকর্ড বা একটি ফাইলের যে সম্পর্ক, সেটা হচ্ছে ওয়ান টু ওয়ান রিলেশনশিপ। এবার তুমি যদি বলো ওয়ান টু মেনি, এটা দেখা যাচ্ছে কিনা জানি না, ওয়ান টু মেনি দেখো, এই যে এই যে ওয়ান যেটা আছে এটার সাথে এদিকে দুইটার সম্পর্ক, আবার এখানে টু যেটা আছে টু সাথে সম্পর্ক নাই, ওয়ান এর সাথে দুইবার সম্পর্ক আছে, যে এই যে, তাহলে এটাকে বলবো আমরা one to many, one to many, hmm one to many. আবার যদি আমরা এটা চিন্তা করতাম যে এখানে আমি দেখা যাচ্ছে কিনা জানি না, জিরো টু এবং এটারও জিরো টু করে দিলাম, তাহলে এই যে এই এই দিক থেকে চিন্তা করলে এটার সাথে জিরো টু এখানেও আছে, জিরো টু এখানেও আছে, তাহলে এখন এটারে বলতে পারি many to one, many to many to one. তাহলে ওয়ান টু মেনি বা মেনি টু ওয়ান একই কথা, অর্থাৎ একটার সাথে দুইটার বা একাধিকের সম্পর্ক থাকবে। হ্যাঁ, এই যে এই ওয়ান, এই যে এই রো যেটা আছে এখানে এটার সাথে একটা রেকর্ডের সাথে এখানে দুইটা রেকর্ডের আছে বা তিনটারও থাকতে পারে, মানে একাধিক হইলে সব তখন হচ্ছে ওয়ান টু মেনি। এখানে একের সাথে শুধু এক ছিল, দুইয়ের সাথে শুধু দুই ছিল, তিনের সাথে শুধু তিন ছিল। হুম, এটা হচ্ছে ওয়ান টু ওয়ান। হ্যাঁ, when the relationship combine uh, into one record to one record, একটার সাথে একটা, ওকে, তখন হচ্ছে এটা হচ্ছে ওয়ান টু ওয়ান রিলেশনশিপ। আর এখন যেটা ওয়ান টু মেনি সেটা হচ্ছে একটার সাথে দুইটা রেকর্ড, একটার সাথে দুইটা রেকর্ড বা দুইটা ফাইল বলতে পারো, তখন সেটা হচ্ছে one to many, one to many. অথবা চিন্তা করো এই যে এখানে দুইটা ফাইলের সাথে এই যে দুইটা জিরো টু জিরো টু দুইবার আছে, দুইটার সাথে এখানে জিরো টু একবার আছে, তাহলে many to one, many to one, one to many বা মেনি টু ওয়ান একটা কথা। তারপরে আমরা যদি বলি মেনি টু মেনি, যেটা দেখো এখানে অর্ডার নং, এখানে প্রোডাক্ট নং, তো অর্ডার নং ওয়ান টু থ্রি, আবার এখানে এই যে অর্ডার নং ওয়ান টু থ্রি, আবার প্রোডাক্ট নং one two three, one two three হয়তো একটু উল্টা ভাবে আছে আর কি, তাও আছে। তাহলে এটার সাথে এটা, আবার এটার সাথে এই যে একাধিক টেবিলের সম্পর্ক হয়ে গেছে, একাধিক সম্পর্ক, টেবিল তিনটা চলে গেছে, সম্পর্ক একাধিক হয়ে গেছে, তখন এটা হচ্ছে মেনি টু মেনি, এই রিলেশনটা হচ্ছে মেনি টু মেনি। কারণ এখানে এই যে অর্ডার নং সেটাও এখানে আছে, হ্যাঁ একাধিক ভাবে সম্পর্কিত আছে, আবার এই একই টেবিলের এই আরেকটা ইয়ের সাথে রেকর্ডের সাথে আরো একটা টেবিলের আবার সম্পর্ক আছে, সেটা হচ্ছে মেনি টু মেনি। এটা তোমাদের হয়তো নাও দিতে পারে, এটা হচ্ছে many to many, many to many, okay. বা বলতে পারো তুমি দুই দিক থেকেই জায়গাও নাই। তাহলে আমরা রিলেশন কয় প্রকার? তিন প্রকার। প্রথমটা আমরা আবার বলি যে একটার সাথে এই যে ওয়ান এর সাথে আমি একটু দেখাচ্ছি আবার, সহজ টপিক এটা, যে এই ওয়ানের সাথে ওয়ান, হুম, টু এর সাথে টু, থ্রি এর সাথে থ্রি, এটা হচ্ছে ওয়ান টু ওয়ান রিলেশনশিপ, ঠিক আছে? আর ওয়ান টু মেনি হচ্ছে এই যে ওয়ান এর সাথে জিরো ওয়ান এখানেও আছে, আবার জিরো ওয়ান এখানেও আছে, ওয়ান এর সাথে টু, তাহলে ওয়ান টু মেনি এটা, অথবা এই যে দুইটা এখানে দুই এর সাথে এক, তাহলে মেনি টু ওয়ান একই কথা। হুম, আর এটা হচ্ছে একাধিক, এই যে এই অর্ডার নং এখানেও আছে, অর্ডার নং এখানেও আছে, প্রোডাক্ট নং এখানেও আছে, প্রোডাক্ট নং এখানেও আছে, দুইটাই মিল আছে, তাহলে এটা হচ্ছে মেনি টু মেনি। আবার মেনি টু মেনিটা অন্যভাবেও বলা যায়, সেটা একটু উইক, সেটা হচ্ছে কি, আর ধরো এখানে হচ্ছে আমরা সবগুলো বলতেছিলাম zero one zero one zero one, এখানেও আছে আহ তোমার zero one zero one zero one. তাহলে এদিক থেকে চিন্তা করলে আমরা ওকে, তারপরে আরো একটা যদি ফাইল চিন্তা করো zero one zero one zero one, তাহলে আবার এদিক থেকে চিন্তা করলে এই যে এখন এই সম্পর্কটা হচ্ছে মেনি টু মেনি, এদিক থেকেও মেনি, এদিক থেকেও মেনি, এদিক থেকেও মেনি, অনেকগুলো সম্পর্ক জড়াই গেছে, তখন হচ্ছে মেনি টু মেনি। তাহলে তোমাদের ওয়ান টু ওয়ান হচ্ছে একটার সাথে একটা, ওয়ান টু মেনি হচ্ছে একটার সাথে একাধিক, বা মেনি টু ওয়ান হচ্ছে একটার সাথে একাধিক, কথা হচ্ছে এটা। আর এই দুইটার বাইরে যেটা যাবে সেটা হচ্ছে মেনি টু মেনি। তুমি বুঝলে মেনি টু মেনি, না বুঝলে মেনি টু মেনি। আমি এটা দেওয়ার চেষ্টা করব না, হুট করে তোমরা জিজ্ঞেস করছো, তোমাদের কালকে পরীক্ষা, এখন আর মাথা গোলায় দেওয়ার দরকার নেই গা। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ক্লাস দিব, তোমরা টেস্টটা খুব ভালো করে দাও, তোমাদের উদ্দেশ্যে এটা অনেকে জিজ্ঞেস করছো, আশা করি বুঝতে পারছো। এই টপিকটা পড়বা, এখান থেকে একটা পাই যাবে ইনশাআল্লাহ, চেষ্টা করবো এটা দেওয়ার। একদম সহজ, যে ফাইল রেকর্ড টেকর্ড এগুলো পড়ে যাবা, হ্যাঁ, প্রাইমারি কি কম্পোজিট প্রাইমারি কি এসে এগুলো পড়ে চলে গেলে ইনশাআল্লাহ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।